আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আবারও একটি চমৎকার তদবির নিয়ে উপস্থিত হলাম, যে তদবিরটি হচ্ছে একমাত্র জিনভূতকে দূর করার জন্য। আজকের এই তদবির যদি আপনি করে সলতা জ্বালিয়ে যদি প্রয়োগ করতে পারেন, জিনের 14 গোষ্ঠী সহকারে পালিয়ে যাবে। এমন একটি গুরুত্বপূর্ণ তদবির, সেই সম্পর্কে আলোচনা। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকার আসবে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, এই সলিতার জিনভূত সারানোর জন্য সলিতার অনেকগুলো তদবির দিয়ে রেখেছি, আপনি ওখান থেকে দেখে প্রয়োগ করতে পারেন। জিনভূতের জন্য সলিতা জ্বালিয়ে জিনকে আক্রমণ করা, জিনকে কষ্ট দেওয়া, জিনকে তাড়িয়ে দেওয়া খুবই সহজ। দেখা যায় আপনি তাবিজ তোমার প্রয়োগ করছেন, ব্যবহার করছেন, ঝাড়ফুঁক করছেন, তারপরে দুষ্ট জিনকে আপনি সরাইতে পারছেন না, বদ জিনকে আপনি সরাইতে পারছেন না। যখন এই নকশাগুলো আপনি লেখে যখন রুগীর সামনে যখন সলতা জ্বালিয়ে রুগীকে যখন সলতার দিকে তাকাইতে বলবেন বা সলতার ধোঁয়াগুলো তার নাকে মুখে যাবে, এক সেকেন্ড আর জিন থাকতে পারবে না, তাদের শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে, সে একটা মিনিটও থাকতে পারবে না। সলিতার কাজগুলো খুবই পরীক্ষিত। আর যদি কোনো ব্যক্তি এই তদবিরগুলো সলতা বানিয়ে রোগীকে সুস্থ করতে চান, তাহলে রোগী সুস্থ হয়ে যাবে। পরবর্তীতে ওই জিন, দুষ্ট জিন, খারাপ জিন, বদ জিনগুলো ও রোগীর উপর কখনো তাসির করবে না, আক্রমণ করবে না, রোগীর বাড়িতে আসবে না, রোগীর ঘরে আসবে না। সেক্ষেত্রে যে সমস্ত ভাই বেরাদার মা বোনেরা তাদের উপর জিনের আক্রমণ করেছে, সবসময় যদি আপনি সলতার তদবিরগুলো করতে পারেন, একবার সলতার তদবিরগুলো যদি করতে পারেন, পরবর্তীতে আসবে না। আর যদি আপনি এই সমস্ত নকশা আপনি প্রয়োগ করেন, দেখা যায় তাবিজগুলো নষ্ট হয়, তাবিজ লং টাইম থাকে না, সেক্ষেত্রে আপনাদের উপর আক্রমণ করতে পারে। আমি এই সলিতার তদবিরগুলো আমার চ্যানেলে অনেক তদবির দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আজকের এই তদবিরটি খুবই পরীক্ষিত এবং কার্যকারী। তদবিরটি আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিন থেকে দেখে আপনারা নিজ হাতে প্রয়োগ করে ব্যবহার করতে পারবেন। আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে জিনের হাত থেকে রক্ষা করবে, দুষ্ট জিনকে সরিয়ে ফেলতে পারবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমি নিয়মটি বলে দিচ্ছি। নিম্নোক্ত নকশাটি লেখিয়া সলতে বানাইয়া আগুনে জ্বালাইবে, উহার ধোঁয়া রোগীর নাকে মুখে দেবে, ইনশাআল্লাহ তাআলা জিনের আসর দূর হইয়া যাবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।